বন্ধুরা দেখো, মা এখানে সব ফলগুলো ধুয়ে নিয়েছে, আর এখানে রাখা আছে সব বেলপাতা।
আজকে হচ্ছে shivratri.
হ্যাঁ shivratri.
আজকে shivratri, আজকে সেদিন হুম বেলপাতা, বেল, এখানে ছয় রকমের ফল আছে, মিষ্টি সব জোগাড় করে নিয়েছি।
মা এগুলো কি বেলপাতা না? বেলপাতা, আর এগুলো এগুলো বেল আর আপেল। মিষ্টি হতো ওখানে।
আজকে শুক্রবার।
শুক্রবার, সোমবার না আজকে?
হ্যাঁ হাট, shivratri শুক্রবারে আমি করছি। তো আমি চা খেয়ে করছি বাবা, আমি একদম নির্জলা নয়, আমি চা খেয়ে নিয়েছি। এখানে কেমন করে কথা বলছি বুঝতে পারছো তোমরা, এখানে তুলো দিয়ে রেখেছি দাঁতে ব্যথা বলে। তো এগুলো সব ধোয়া হয়ে গেছে, আমি একটা একটা করে এখানে তুলে রাখি। গুড আফটারনুন বন্ধুরা, তো এখন বাজে পৌনে দুটো, আর আমার স্নান ধান হয়ে গেছে, পুজো হয়ে, এই দেখো ঘরের পুজো হয়ে গেছে, বাসন কোসন মাজা হয়ে গেছে আমার। এই দেখো এবার এইখানে শিব ঠাকুরের জন্য মালা গাঁথবো, তাই এগুলোকে ঠিক করছি। এইখানে সব ফল টলগুলো ধোয়া হয়ে গেছে, বেল, বেলপাতা, এখানে মিষ্টি আছে, ওখানে দুধ আছে। দইটা নেব সন্ধ্যেবেলায়, দুধ, দই, মধু, ঘি সব একসাথে মিক্সড করে আগে ঘরের পুজোটা করে নেব, তারপরে যাব একটু মন্দিরে। তো চলো মালাটা গেঁথে নিই। তো এই দেখো একটা মালা, এটা একটা গেঁথেছি, আর আমার ছোট্ট ঘরে ছোট্ট শিবের জন্য এইটা একটা। এই দেখো সন্ধ্যেবেলায় যাব আটটার পরে, তো সেটা এখনই গুছিয়ে রেখে দিলাম। পাঁচ রকমের ফল, কমলা লেবু, শশা, শশাগুলো দেখো দেশি শশা তো দেখতে মনে হচ্ছে খুবই শুকনো শুকনো লাগছে, কিন্তু কালকে বেশ ভালোই ছিল। শশা, শাকালু, পেয়ারা, কলা, মানে বেল কাটা, এই মালাটা যেটা গাঁথলাম না, এই মালাটা, মালাটা ভীষণ সুন্দর লাগছে আমার দেখতে, তোমরা বলো কেমন হয়েছে। এই দেখো কত বড় মালাটা হয়েছে। তো তোমরা তো আগে দেখলেই আমি মালা গাঁথছিলাম, আর প্রচুর আকন্দ এবার আমি গুছিয়েছি জানো তো, দুদিন ধরে আমি আর নন্দিতা মিলে। তো কিনে তো দিতেই পারি, ধরো বাজারে তো গেলে তো কেনাই যায়, কিন্তু নিজে হাতে করে তুলে মালার গাঁথার একটা মজাই আলাদা, তাই না? তো যখন পেলাম তো ওই জন্য ভাবলাম যে তিনটে মালা গাঁথি, তো দুটো ঘরের জন্য আর একটা মন্দিরের। তো আমাদের বাড়ির সামনেই দক্ষিণা কালী মন্দির আছে, তো সেখানেই গিয়েছিলাম। তো এখন বাজে চারটে, বিকেল চারটে বাজে। তো ভাবছি একটু মটর আলুর তরকারি করে রেখে দিই। চারটে পনেরো, চারটে দেখলাম তক্ষুনি, ও হ্যাঁ চারটে চোদ্দো, যাই হোক চারটে চোদ্দো পনেরো তো ভাবছি রাত্রেবেলা তো অনুপম আসবে, তো ভেন্ডি আলু ভেজে রাখলে শক্ত হয়ে যাবে, খেতে পারবে না। তো মটর আলুর তরকারিটা করে রাখলে কালকে আমার সকালে হয়ে যাবে, কারণ সকালে আমি যাব এক্স রে করতে, দাঁতের দাঁতের ব্যথাটা কমেছে তো, তো ভাবছি এক্স রেটা করে রাখি, আবার কখন ব্যথা ট্যাথা শুরু হয়ে যাবে তখন এক্স রে করতে পারবো না, তো এক্স রেটা করে রাখবো। তো চলো মটর আলুর তরকারিটা বানিয়ে নিই, তারপরে আমি রেডি হব, শাড়ি পরবো, তারপরে ঘরের পুজোটা করে নেব। চতুর্দশী লাগলে, চতুর্দশী লাগতে তো এখন অনেক দেরি, ততক্ষণে আমার রান্নাটা হয়ে যাবে। চলো তাড়াতাড়ি করে নিই। তো আমি রেডি হয়ে গেছি, তো আমি চলে এসেছি দেখো নন্দিতার ঘরে, কারণ একটু সিদ্ধি আমার ঘরে ছিল না, কারণ সিদ্ধিটা আমার নেওয়া হয়নি, ওটা মিস হয়ে গেছে। তো নন্দিতা বললো আমার কাছে আছে, তো তুমি এসে নিয়ে যাও। তো আমি সিদ্ধিটা নিতে গেছিলাম। আর এই শাড়িটা তোমরা যেটা দেখছো এটা আমার শাশুড়ির শাড়ি, তো আমি এটা নিয়ে পরেছি সেদিন।
সিদ্ধি
তোমরা তো দেখলেই আমি একাই গেছিলাম, তো ছেলেকে নিয়ে যাইনি, ওকে বলিনি যে আমি নন্দিতা আন্টির বাড়ি যাচ্ছি, কি বললেই না ও বলতো আমিও যাব, গিয়ে আমার লেট হয়ে যেত। তো সেই জন্য ও বলছে তুমি নন্দিতা আন্টির বাড়ি গেছিলে, আমি বলছি আমার সিদ্ধিটা একটু কম পড়ে গেছিলো তাই আমি গেছি। তো এখানে তোমরা দেখলেই যে ঘটির মধ্যে আমি সব কিছু নিয়ে নিয়েছি, দুধ, মধু, ঘি, তারপরে তোমার সিদ্ধি সব একসাথে মিক্সড করে ঘরের পুজোটা করে নিয়েছি। এবার যাব মন্দিরে। এখন বাজে রাত সাড়ে দশটা। আমার সব পুজো টুজো কমপ্লিট, ঘরের পুজো করে মন্দিরে জল ঢেলে তারপরে গেছিলাম একটা হনুমান মন্দিরে, তো ওখানেই প্রণাম করতে গেছিলাম। অনুপম সারাদিন ছিল না, ও ডিউটি থেকে এসেই তো আমরা স্বামী স্ত্রী মিলে গেছিলাম খালি প্রণাম করতে, আর কিছুই না, কোনো ফটো তুলিনি, কিছুই না, বা কোনো ভিডিও করা হয়নি, কারণ ফোনটা নিয়ে গেছিলাম শুধুই, কিন্তু ফটো কিছুই তোলা হয়নি। আর আমি যে মন্দিরে পুজো দিতে গেছি সেখানেও আমার কোনো মানে ফটো, সেখানে ফোনও নিয়ে যাইনি, ছেলেকে নিয়ে গেছিলাম ঠিকই, তো ছেলেকে নিয়ে গেছিলাম শুধুমাত্র প্রণাম করানোর জন্যই, তোর বাবা ছিল না বলেই তো রাতের বেলায় গেলাম, চলো আমরা দুজনে প্রণাম করে আসি, তো এই জন্যই যাওয়া। তো কোনো ফটো ভিডিও কিছুই আমার করা হয়নি, ঘরে যতটুকু দেখলে ঠিক ততটুকুই আমার ভিডিও হয়েছে। তো যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।